আজকে আপনাদের দেখাবো VIVO Y16 power button এবং ভলিউম প্লাস মাইনাস বাটনে যদি সমস্যা হয় লাইনে, তাহলে আমরা কিভাবে লাইনটি জাম্পার করব। আমরা প্রথমে পাওয়ার বাটনের, এটা হচ্ছে পজিটিভ লাইন, পাওয়ার বাটনের পজিটিভ লাইন, এটা হচ্ছে ভলিউম ডাউন, এটা গ্রাউন্ড, এটা হচ্ছে ভলিউম আপ বাটন। আমাদের এখানে যে প্রিন্টগুলি আছে ছয়টা প্রিন্ট, এখানে এটা হচ্ছে পাওয়ার বাটনের পজিটিভ লাইন, এটা ভলিউম আপ বাটন, এটা ডাউন বাটন। আমরা যদি এখানে রিডিং না পাই তাহলে আমাদের করণীয় হচ্ছে আমরা এই সাইডের যে আইসির পাশে দেখছেন এখানে একটি কত এই রেজিস্টারগুলো দেওয়া আছে, রেজিস্টারের এখানে আমরা খুব সাবধানে, যেহেতু আইসির পাশে, আবার এখানে টিনটি কাটতে হবে, টিনের পাশেই এটি বাউন্ডারির পাশেই কিন্তু এটা, তাহলে আমাদের টিন খুব সাবধানে তুলতে হবে বা কাটতে হবে। কেটে আমরা এই রেজিস্টারের কাছে আমরা আসলে এখানে পাওয়ার বাটনের লাইনটা পাবো, এখানে ভলিউম ডাউন বাটনের লাইনটি পাবো, এখান থেকে জাম্পার করলেই হবে। আর এটা হচ্ছে ভলিউম আপ বাটন লাইন, আমরা এখান থেকে লাইনটি জাম্পার করলেই আমাদের হয়ে যাবে। যদি এখানেও আমাদের পাওয়ার বাটনে পজিটিভ লাইন না থাকে তাহলে আমরা এখানে দেখতে পারি। যদি এখানে আমি লাইন না পাই তাহলে আমাদের করণীয় পাওয়ার আইসি, আমাদের পাওয়ার আইসি থেকে লাইনটি মিসিং, বুঝতে হবে আমাদের পাওয়ার আইসি থেকে লাইনটি মিসিং আছে, সেক্ষেত্রে আমাদের পাওয়ার আইসি কাজ করতে হবে। কিন্তু তাৎক্ষণিকভাবে যেই সমস্যাটা থাকে, যেমন বেশিরভাগ ফোনে এই সমস্যা থাকে, এখানে অনেক সময় ফাঙ্গাস পড়ে যায় বা ওয়াটার ড্যামেজের কারণে এখানে ফাঙ্গাস পড়ে যায় বা এটা এই প্রিন্ট উঠে যায়, তখন আমরা এই লাইনটি খুঁজে পাই না, তখন আমরা এখান থেকে লাইনটি জাম্পার করলেই হবে। আমাদের এখানে লাইন না থাকলে আমাদের বিকল্প লাইন এখানে আছে, যদি এখানেও না থাকে তাহলে আমাদের লাইনটি এখানে আছে।